সত্যি কি আগামীকাল ভারতের টুরিস্ট ভিসা খুলছে, নাকি এই টুরিস্ট ভিসা খুলতে আরো অনেক বেশি সময় দরকার, নাকি আগামী সপ্তাহে খুলছে? এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো আসুন ভিডিওটি শুরু করছি। অনেক ইউটিউবারের বা অনেক ভিডিওতে আমরা দেখলাম তারা নির্দিষ্ট তারিখ এবং সময় উল্লেখ করেছেন যে আগামীকাল অর্থাৎ উনিশ তারিখ অথবা আগামী সপ্তাহে, অর্থাৎ আগামীকাল থেকে যে সপ্তাহ শুরু হয়েছে সেই সপ্তাহে টুরিস্ট ভিসা ছাড়ছে, অর্থাৎ ভারতের টুরিস্ট ভিসা খুলে দিচ্ছে। তো এই যে তথ্য উপাত্ত, তারা কোথা থেকে তথ্য পেয়েছেন বা তথ্য সরবরাহ করছেন কেন, সেটা আসলে আমার বোধগম্য নয়। বাংলাদেশি নাগরিকদের Bharat tourist visa, transit visa, business visa, medical visa, student visa, entry visa, conference visa, employment visa, short term single entry visa, long term multiple entry visa, research visa, training visa এবং মুক্তিযোদ্ধা ভিসা, এই ভিসাগুলো দিয়েছিল। তো গত পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পরে, অর্থাৎ যে পাঁচই আগস্ট প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পরে ভারত সকল ধরনের ভিসা বন্ধ করে দিয়েছিল এবং পরবর্তীতে শুধুমাত্র মেডিকেল ভিসার কিছু খুব কম পরিমাণে স্লট দিয়েছিল। এরপরে স্টুডেন্ট ভিসা এবং এই ডাবল এন্ট্রি ভিসা বা multi entry visa, long term multi entry visa, এই ভিসাগুলো তারা কিন্তু দিয়েছে বা খুব কম পরিমাণে স্লট দিচ্ছে কিছু কিছু ভিসা। তবে এখনো পর্যন্ত টুরিস্ট ভিসা তারা অ্যাপ্লিকেশন করা করাচ্ছে না বা টুরিস্ট ভিসা এখনো পর্যন্ত দিচ্ছে। গত কয়েকদিন আগে যে এই স্লটগুলো, সে স্লটগুলো বেশ পরিমাণ বাড়িয়ে দিয়েছিল। পূর্বে যে খুব কম পরিমাণে স্লট পাওয়া যেত সে স্লটের পরিমাণ অনেকটা বাড়িয়ে দিয়েছিল। এখন আবার সে স্লট পাওয়াটা খুব কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে। এটা হতে পারে যারা এই স্লট বাণিজ্যের সাথে জড়িত রয়েছে তাদের একটা কোনো কারণ হতে পারে এই স্লটের দামগুলো বাড়ানোর জন্য। তো অনেককে দেখলাম তারা ভিডিওতে একেবারে দিন তারিখ উল্লেখ করে দিয়েছেন, আগামীকাল উনিশ তারিখ বা আগামী সপ্তাহে ভারতের টুরিস্ট ভিসা খুলে দিচ্ছে। আমরা প্রেক্ষাপট দেখেছি, গত কয়েকটা সময় আমরা ভেবেছিলাম যে ঈদের পূর্বে হয়তো টুরিস্ট ভিসা খুলবে, কোরবানির ঈদের পূর্বে হয়তো টুরিস্ট ভিসা ছেড়ে দেবে এবং বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা, বিভিন্ন কনফারেন্স এবং ভারতের প্রধানমন্ত্রীর সাথে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক, বিভিন্ন সময় আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে বিভিন্ন যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, পররাষ্ট্রমন্ত্রী বা বাংলাদেশের রাষ্ট্রদূত তিনি ভারতের প্রধানমন্ত্রীর সাথে দেখা করা, এরকম বিভিন্ন প্রেক্ষাপট আমরা বিভিন্ন সময় ভেবেছিলাম যে ভারতের টুরিস্ট ভিসা হয়তো ছেড়ে দিতে পারে। কিন্তু ভারত কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে যে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি বা বাংলাদেশের অভ্যন্তরীণ যে পরিস্থিতি, সে পরিস্থিতি যদি শান্ত না হয় তবে তারা টুরিস্ট ভিসা ছাড়বে না। এবং মাঝখানে ভারত পাকিস্তানের যে যুদ্ধের একটা বিষয় গিয়েছেন, তো সে সকল বিষয় মিলিয়ে এখনো পর্যন্ত কোনো ধরনের সিদ্ধান্ত ভারত সরকার গ্রহণ করেনি বা ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার তারা গ্রহণ করেনি যে বাংলাদেশের জন্য তারা টুরিস্ট ভিসা ছেড়ে দিচ্ছে বা ছাড়ছে। যদি এই ধরনের কোনো তথ্য বা উপাত্ত তারা প্রকাশ করতে অবশ্যই ভারতীয় যে হাই কমিশন তাদের থেকে বা ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার তাদের পক্ষ থেকে সেই নোটিশ জারি করা হবে বা তাদের ওয়েবসাইট থেকে আপনারা জানতে পারবেন। সুতরাং কারো কথায় বিভ্রান্ত না হয়ে এই তথ্যগুলোর উপরে নির্ভরশীল হন। তো আবার স্পষ্ট করে বলছি, ভারতের টুরিস্ট ভিসা ছাড়া বা টুরিস্ট ভিসা দেওয়ার সম্পর্কে এখনো পর্যন্ত ভারত সরকারের পক্ষ থেকে বা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, ভারতীয় হাই কমিশনের পক্ষ থেকে অথবা ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের পক্ষ থেকে কোনো ধরনের নোটিশ বা নোটিফিকেশন এখনো পর্যন্ত জারি করা হয়নি। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও সম্পর্কে কোনো ধরনের মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ ভিডিও অন্যকে দেখানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।